সুপ্রিয় দর্শক আজকে আমরা হাজির হয়েছি খুলনা জেলার দীঘলি উপজেলাধীন দিয়ারা পাঁচ নং ওয়ার্ড এলাকায় আসলে আপনাদেরকে একটা বিষয় জানাবো যে আপনারা বিগত দিনে দেখেছেন প্রায় সাত মাস আগে আমরা একজন ঝরে পড়া যুবকের মানে বিষয়টি দেখেছিলাম যে না আমাদের দেয়ারা পশ্চিম পাড়া এলাকার বাসিন্দা রানা মরণ আসলে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডে আর তার গত সাত মাস আগে কিন্তু তার দোকানটি পুড়ে ছাই হয়ে যায় এবং সর্বসান্ত সর্বশেষ কিন্তু রানামড়ল এক পর্যায়ে পথে বসার অবস্থায় ছিল আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আমরা জানিয়েছিলাম এবং আসলে সেই দৃশ্যটা ছিল খুবই মর্মান্তিক যেটা একটা ফ্রিজের কারণে হয়েছিল যতটুকু ধারণা করা যাচ্ছে তো সেই ফ্রিজটি আমরা আসলে দেখতে পাচ্ছি না আর সেই শর্ট সার্কিটের কারণে আজকে কিন্তু প্রায় দীর্ঘ সাত মাস রানামড়ল অক্রান্ত পরিশ্রমের পরে আজকে কিন্তু সেই রানামড়ল স্টোর পুনরায় একটা নতুন রূপে আবারও আপনাদের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দোকানটা যে ব্যবসা প্রতিষ্ঠানটা কানায় কানায় পরিপূর্ণ এবং ডেকোরেশন এটা আসলে একটা যুবকের যে আগামী ভবিষ্যৎ এবং আগামী যে যুবকটার এই ভবিষ্যৎ এবং তার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টার ফসল বলা যায় এবং আর আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বেশ কিছু কোম্পানির গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে আসলে মাল দিতে আসছে কিন্তু মাল রাখার জায়গা নাই রানামল স্টোর আবার পুনরায় যে নতুন করে একটা জীবন পেয়েছে সেই জীবন সম্পর্কে আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে দীর্ঘ সাত মাস রানামল কীভাবে কষ্টে কাটছে এবং রানামল কীভাবে আবার ঘুরে দাঁড়ালো কীভাবে সেই স্বপ্নকে আবার সফল করতে সক্ষম হয়েছে এই সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো দর্শক আমাদের সাথেই থাকুন দর্শক আমরা এই মুহূর্তে কথা বলবো রানা মোড়ল স্টোরের একজন শুভাকাঙ্ক্ষী এবং পার্শ্ববর্তী বসবাসকারী আসলে রানা মোড়ল স্টোর রানা মোড়ল এই যে যুবকের যে ঝরে পড়ার বিষয়টি এবং পুনরায় যে সাত মাস পরে যে অক্লান্ত পরিশ্রমের পরে যে ঘুরে দাঁড়িয়েছে সেই বিষয়টি আমরা একটু জানবো ভাই আলাইকুম আপনার নাম আমার নাম মোহাম্মদ কবির দেয়ারা পশ্চিমপাড়া পাঁচ নম্বর বড় আমরা যতদূর জানি যে দীর্ঘ সাত মাস আগে রানামলের একটি ফ্রিজের কারণে শর্ট সার্কিটে তার কিন্তু সর্বশেষ এক পর্যায়ে পথে বসছে বসতে যাচ্ছিল এমন একটা পর্যায়ে ছিল যে প্রায় তেরো লাখ টাকার ক্ষতি হয়েছিল আসলে তখন কি আপনি জানেন এই বিষয়টা হ্যাঁ আমি ওর এই আগুন লাগা প্রথম দেখেছি বাসার থেকে রাতের ঘুমের থেকে বেরোনাম বেরোনোর পরে দেখি যে এরকম মানে ছা ধোয়া উঠতেছে এবং আগুন লাল লাল যে আমরা আমরা দেখেছিলাম। আমরা সেই সেইটা সেই দেশে প্রথম আমিই দেখি দেখার পরে দেখলাম দোকানে সব পুরে ঠুরে সব কিছু গেছে ভেঙে ফিরে গেছে টাকা পয়সা পুড়ে গেছে কিছুই ছিল না দুটো ফ্রিজ একটা ফ্রিজ একটু ভালো ছিল আর ভিতরে সম্ভবত ফ্রিজ ভিতরে ফ্রিজ থেকেই আগুনের সূত্রপাত হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেলো আর তা আবার আবার অক্লান্ত পরিশ্রম করে ঘুরে দাঁড়াইছে দীর্ঘ মাস পরে সাতটা রানামল যে পুনরায় আবার নিজের উদ্বেগ এবং অক্লান্ত পরিশ্রম করে যে ঘুরে দাঁড়িয়েছে আসলে আপনারা যারা ক্রেতা এবং কাস্টমার আছেন বলা যায় আসলে আপনাদের কেমন লাগছে খুবই ভালো লাগছে ভালো ছেলে খুবই ভালো ছেলে এবং চেষ্টা করছে যে আবার ঘুরে দাঁড়াতে হবে সেজন্য অক্লান্ত পরিশ্রম করে আবার আল্লাহর রহমতে ঘুরে দাঁড়াতে যদি আমাদেরকে একটু বলতেন যে আসলে রানা মলের পুনরায় তার যে তাদের সাথে সে রানা মল যাদের সাথে ক্রয় বিক্রয় করত অর্থাৎ তার যে কাস্টমার গুলো তারা আসলে পুনরায় আবার রানা মলের কাছে আসবে কি না এটা তো অবশ্যই আসবে ওর তো ওর আপনি হাত ভালো ওর ভাগ্য ভালো বলা যায় যে ওর खरीदार গুলো আবার ফিরে আসবে দেয়ার মালিক তো আল্লাহ আল্লাহ দেয়ার মালিক আল্লাহ এবং ওরা আচার আচরণ খুবই ভালো কথাবাররাও খুবই ভালো মিশুক তার সাথে একটু কথা বলবো এবং তার কাছে জানতে চাইবো এই যে ঘুরে দাঁড়িয়েছেন তার যে স্বপ্ন সেই স্বপ্নকে সফল করার লক্ষ্যে আসলে সাত মাস আগে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনাদেরকে বিভিন্ন মাল্টিমিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে দেখিয়েছি এবং পত্রপত্রিকার মাধ্যমে আপনার দেখেছেন তো আমরা রানামলের সাথে একটু কথা বলবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আচ্ছা আমাদের যদি দর্শকদের একটু জানাতেন যে দীর্ঘ সাত মাস আগে আমরা দেখেছিলাম যে এবং আমরাও সেই প্রতিবেদনটা করেছিলাম এবং দর্শক দেখেছিল যে আসলে আপনার প্রায় একটা ফ্রিজ থেকে অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে এবং আপনার ঋণগ্রস্ত অবস্থায় আপনি প্রায় তেরো লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছিলেন আসলে এই যে তেরো লাখ টাকার ক্ষতিগ্রস্ত আসলে আপনার কীভাবে আপনি কিভাবে ঘুরে দাঁড়ালেন আবার এই সাত মাস পরে এবং কত কষ্ট করে এবং আপনার কতজন কাস্টমার আছে আমার কাস্টমার যখন আমার দোকান পড়ার আগে প্রায় আমার দুই আড়াইশো কাস্টমার ছিল আমার আমার সামনে শাহনাজ মিল আছে মন্ডল জুট মিল আছে আর আমার এইটাও শ্রমিক এলাকা আমার প্রায় দুই আড়াইশো কাস্টমার ছিল আমার প্রায় তেরো চোদ্দো লাখ টাকার তো মাল আপনারা গত দেখছেন তেরো চোদ্দ লাখ টাকার মাল পুরে গেছে আমার ওই মুহূর্তে তারপর আমি খুব নিঃস্ব হয়ে গেছিলাম আমার কিছুই ছিল না আমি খুব নিঃস্ব কেন আমি আমার যা ছিল সর্বশেষ শেষ হয়ে গেছিল। আল্লাহর রহমাতে আল্লাহ রহমতে ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আবার আমার মুহিদিক তাকাইছে কেন আল্লাহ ক্ষতিগ্রস্ত আবার সেই জায়গায় আইনি দিছে এটা একটা প্রাকৃতিক দুর্যোগ আল্লাহকে কোনো দিন ক্ষতি করে না আল্লাহ হয়তো ভালো কিছু চিন্তা করে রাখছে তার জন্য ভালো কিছু আমার সামনে দিছে আমি আগের থেকে ইনশাল্লাহ আপনি কি আশা করেন ভবিষ্যতে কি আপনার পুনরায় সেই কাস্টমারগুলো আবার আপনার কাছে আসবে ইনশাল্লাহ অলরেডি আমার কাছে অনেক কাস্টমার এরকম কাস্টমার আমরা অনেকেই জানি না যে আসলে রানা মোরাল স্টল আবার পুনরায় জীবন ফিরে পেয়েছে তো আসলে আমাদের মাধ্যম থেকে আমরা জানানোর চেষ্টা করব তো আসলে আপনি কতটুকু কাস্টমারের কাছ থেকে সারা পাচ্ছেন গতকালকে আমার একটা কাস্টমার এসে বলতেছে যে বাবা এমন কোন দিন নাই যে নামাজ পড়ে দোয়া না করছে যে আমার রানার দোকানটা আবার চালু হোক আল্লাহর রহমত আল্লাহ তো হয়তো তার দোয়াটা কবুল করছে এটা আপনি মনে করেন ভালো মানুষের ভালোবাসা এবং আল্লাহ রহস্য রহমত অবশ্যই আর আমি এই জায়গায় ঘুরে দাঁড়ানোর এক নম্বর আমার সাপোর্টার ছিল আমার ওয়াইফ আর আমার আত্মীয় স্বজন আমাকে খুব সাপোর্ট করছে আমার খালা আছে বড় খালা থাকে সে মাদারপুর থাকে সে আমার যথেষ্ট আমাদের হেল্প করছে আজকে আমার এই জায়গায় ঘুরানো দাঁড়ানোর মধ্যে আমার শ্বশুরবাড়ির লোক আমার আত্মীয় স্বজন সবাই আমাকে হেল্প করছে আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার আব্বা আমার একটা ছেলে আর ওয়াইফ আচ্ছা আচ্ছা ধন্যবাদ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আপনার পুনরায় আপনি আবার যেমন রানা মল স্টল জীবিত হয়েছে এবং মানুষের মাঝে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আপনার জন্য আমাদের অসংখ্য অসংখ্য শুভকামনা রইল এবং পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ ঈদ পরবর্তীতে আমরা আবারও আপনার কাছে আসবো যে আপনার আসলে সেই পুনরায় কাস্টমারগুলো আপনার আপনি পেয়েছেন কি এবং কেমন চলছে আপনার সেই রানা মল স্টোর এবং যে আপনার স্বপ্ন সেই স্বপ্নটা কেমন চলছে এই বিষয় নিয়ে আমরা ঈদের পরবর্তীতে আবার আপনার কাছে আসবো অসংখ্য ধন্যবাদ আপনাকে ইনশাআল্লাহ দোয়া করবেন এবং এলাকাবাসী দোয়া করবেন এবং সবাই আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আমি জায়গায় আসতে পারি আবার